তুই বলিস 3 লাখ টাকা? তুই কি বলেছিস যে আমার ছেলে বড় হয়ে গেছে, আমার এইসব ভালো লাগে না, আমি আর
করে পাঠাবেন।
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
আমার দিদি জীবন নষ্ট করেছে, বিষ দিয়েছে।
দিদি কোথায় থাকে?
এই যে দিদি।
কি হয়েছে ঘটনাটা?
3 লাখ টাকা চেয়েছে, 3 লাখ টাকা দিনে বলে হার
শুনুন, আমার সঙ্গে 5 বছর।
আপনার কথা শুন।
কোন্নগর শকুন্তলা কালীবাড়ির মাঠে চলছে বইমেলা। বাইরে রাস্তায় সন্ধ্যায় ব্যাপক ভিড়। হঠাৎ করেই দেখা যায় এক যুবককে কলার ধরে টানটানি করছে তিনজন যুবতী। যুবক কিছু বলতে গেলেই চলছে চর থাপ্পড়। এমন নাটকীয় মুহূর্ত দেখে অনেকেই দাঁড়িয়ে পড়েন। রীতিমতো যানজট তৈরি হয় কোন্নগর স্টেশন যাওয়ার রাস্তায়। বেশ কিছুক্ষণ এমন নাটকীয়তা চলতে থাকে। পরে কোন্নগর ফাঁড়ির পুলিশ এসে ওই যুবককে নিয়ে যায়। জানা গেছে, রিষড়ার বাসিন্দা ওই যুবকের সঙ্গে যুবতীর 5 বছর ধরে পরকীয়ার সম্পর্ক। দুইজনেই বিবাহিত। প্রেমে এতটাই গভীর ছিল, দুজনে বিবাহ বিচ্ছেদ করে নিজেরা ঘর বাঁধার কথা ভেবেছিলেন, কিন্তু তা সম্ভব না হওয়ায় দুজনে একসঙ্গে বিষ পান করে আত্মহত্যা করবেন বলে ঠিক করেন। যুবতীর দাবি, তিনি বিষ পান করলেও পিছিয়ে যায় তার প্রেমিক। 2 দিন জমে মানুষের টানাটানির পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন মহিলা। এরপর থেকে সামাজিক মাধ্যমে সব জায়গায় তাকে ব্লক করে দেয় প্রেমিক যুবক। তাকে ধরতে পারা যাচ্ছিল না। আজ কোন্নগর বইমেলার সামনে দেখতে পেয়ে তাকে চেপে ধরেন। যুবকের দাবি, তার থেকে 3 লাখ টাকা চেয়েছিল তার প্রেমিকা। পুলিশ জানিয়েছে, দুজনেই বিবাহিত। তাদের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। দুই পক্ষকেই ফাঁড়িতে ডাকা হয়েছে। অভিযোগ হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমার দিদি জীবন নষ্ট করে পালিয়ে গেছে। আমি একটা নার্সের রোগী দাদা, আমি পাগল হয়ে গেছিলাম। আমার বাড়ির লোক আমাকে ছেড়ে দিয়েছিল যে তুই যা, তুই মর। আমাকে মেরেছে উল্টো, ছেড়ে দিয়েছিল আমাকে এখন ছেড়ে দিয়ে।
বলছে বিষ দিয়েছে, বলছে বিষ দিয়েছে।
ও দিয়েছে,
আপনাকে যে বিষ দেওয়া হয়েছে, এটা কি সত্যি?
এটা পুরো সত্যি। ও দিয়েছে, বলছে ও খাবে, আমিও খাবো। আমাকে দিয়ে পালিয়ে গেছে, আমি খেয়ে বসে রয়েছি। আমি নার্সিংহোমে দুদিন গ্যাস ছিল না, আমি সেখান থেকে ফিরে এসেছি। আমি ভালোবাসার জন্য জীবন দিতে, ও মরবে, আমার বোনকে নিয়ে আমি ওকে নিয়ে মরবো, তোর গলা কাটবো, তারপর আমি মরবো। তুই জানিস শান্ত কেমন? চুপ কর, চুপ কর, চুপ কর। তোর ভাই যে আমাকে মেরেছে, আমি তার গলা তুই আমাকে ফোন করেছিস, আমি ধরেছি। তোরা তোকে বলেছি কিছু বলবি? তুই এত অহংকার কিসের? কি আছে তোর? স্বামী
আমার কিছু নেই, আমার কিছু নেই, তুই জানিস ভালো করে, আমার কিছু নেই। তুই ব্ল্যাকমেল করে গেছিস পর পর। তুই বলিস 3 লাখ টাকা?
নিয়ে যায় 10 লাখ টাকা।
3 লাখ টাকা না হলে হাড় মাংস চিবিয়ে খাবো বলেছিস তো? আমি তো তোর সঙ্গে ধাক্কা দিয়েছি, আমি তো বলিনি তোর সঙ্গে ধাক্কা। তুই কি বলেছিস?
তোর ভাই যে আমাকে হাত
তুই কি বলেছিস যে আমার ছেলে বড় হয়ে গেছে, আমার এইসব ভালো লাগে না, আমি আর
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
আমার দিদি জীবন নষ্ট করেছে, বিষ দিয়েছে।
কি দিয়েছে?
বিষ, বিষ, ফলিডল।
আপনার দিদি কোথায় থাকে?
এই যে দিদি।
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
3 লাখ টাকা চেয়েছে, 3 লাখ টাকা।
তিনি বলে হারমান
শুনুন, আমার সঙ্গে 5 বছর সম্পর্ক,
আপনার কথা শুনবো, আপনার কথা শুনবো, দাঁড়ান, আপনার কথা শুনবো, বলুন। ও দিদি, কি হয়েছে বলুন।
5 বছর আমার সঙ্গে সম্পর্ক, আমি সংসার করতাম। আমার বাড়িতে যে যে কান্না দেখতে যা হয়ে গেছে। তারপরে আমাকে বললো একটু ডিভোর্স করা, ডিভোর্স করা, তারপরে তুই আর আমি সংসার করবো। এ বিবাহিতা, তারপর করার পর আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, সব করেছে, শোয়া বসা থেকে সব সব করতো। যেই ওর বাড়ির ফ্যামিলিও পেয়ে গেছে, বাড়ির ফ্যামিলি পাওয়ার পরে ও ডিভোর্স করে পালিয়ে গেছে, পালিয়ে গেল। তারপরে আবার আসলো, আবার আমার সঙ্গে 5 মাস পর যোগাযোগ করলো। যোগাযোগ করার পরে তারপরে আবার আসা যায়, এখানে ভাড়া ছিল, ওখানে ভাড়া ছিল। তারপরে ডিভোর্স করে আসে, আবার যোগাযোগ করলো। চোখে স্ট্রোক করেছে, চোখে স্ট্রোক করেছে, সেই চোখে স্ট্রোক করেছে। ওর বাড়িতে আমি এসে রান্না বান্না সব করে দিলাম। সেই বাড়ির লোককে পেলে আমাকে ভুলে গেল, সব জায়গা দিয়ে ব্লক করে দিয়েছে।
কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি?
আমার কন্যকরা বাড়ি।
কোন্নগরেই? কোথায় কোথায় কোথায়? ছেলেটির বাড়ি কোথায়?
ও পয়সা দিয়ে বড়, ও আমাকে 3 লাখ টাকা বলছে, 3 লাখ টাকা দিয়ে 3 লাখ টাকা চার্জ আমার।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।